কেন্দ্রীয় বাজেট চালিয়ে দেন, পুড়িয়ে দেন।
শ্রমিক স্বার্থ বিরোধী বিজেপি জোট সরকারের
সমিতি দিচ্ছে না। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি দিচ্ছে না।
আরে এরা কিচ্ছু করতে পারবে না, এরা ফিউজ বাল্ব, ये फिनिश हो चुका है, खत्म है, ये बुझा हुआ মোমবাতি है। এই মোমবাতি আর ধরান যেত না কোনোদিন। কমিউনিস্টের ডিওয়াইএফ এর মোমবাতি ত্রিপুরা তার জ্বলতো না। আর কয়টা মাস পরে দেখো তোমরা অবস্থা কিতা করি, আর কয়টা মাস পরে দেখো তোমরা অবস্থা কিতা করি।
প্রাণ নেবে না
তবু ছাড়বো না লাল ঝান্ডা,
রক্ত ঝরাবে ঝরা,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
আজকের একটু ত্রিপুরার খবর আপনাদের সামনে রাখি। ত্রিপুরাতে বিজেপির কর্মীরাই বিজেপির নেতাদের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। বিজেপি বলছে কি, কমিউনিস্টরা মানুষকে শিক্ষিত হতে দেয়নি, মানুষকে শ্রমজীবী বানিয়ে রেখেছে। যোগ্য জবাব ওখানকার মানুষরাই দিচ্ছে। অন্যদিকে যদি আমরা দেখি, এই মুহূর্তে ত্রিপুরাতে বিজেপি সরকার রয়েছে। কি দেখছি? গাঁজার চাষ, মাদক দ্রব্য পাচার, সেই ছবিও আমাদের সামনে উঠে আসছে। বামেরা নাকি মুছে গিয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে বামেরা মুছে গিয়েছে। আপনাদের একটা ভিডিও দেখাবো, একজন বিজেপি নেতা বলছেন যে বামেরা নাকি, CPIM নাকি মানুষকে অশিক্ষিত করে রেখেছিল, শ্রমজীবী বানিয়ে রেখেছিল। জবাবটা শুনুন, তারপরে।
जो कम्युनिस्ट में है, कम्युनिस्ट का तो कोई काम नहीं है। कम्युनिस्ट ने हमको अच्छा एजुकेशन नहीं दिया। कम्युनिस्ट ने हमको नॉर्थ ईस्ट में सब इंडिजिनस ट्राइब से नीचे रखा। आज वही कम्युनिस्ट हमको क्या बनाना चाहता है? हमको मजदूर बनाना चाहता है।
क्या बोला आपने? नहीं नहीं, क्या बोला आपने? CPM ने तिपरासा लोगों को मजदूर बनाया, आपने ऐसा ही बोला ना? तो मैं भी एक सवाल पूछूं आपसे, आपने तिपरासा को क्या बनाया? बेवकूफ। तिपरासा लोग को आप बेवकूफ बनाया, ऐसा ही सुनना चाहते हैं ना आप? मजदूरी का बात करते हैं, आपके बाप दादाओं ने गांव की हमारी जो भोला भोला तिपरासा है ना, इनोसेंट पीपल जो आप कहते हैं बार बार, उनको ले आते थे और बिना मजदूरी के, बिना पैसे के काम करवाते थे। बड़ा बड़ा जो आपने इतना सारा तालाब देखा है ना, आपकी जो बड़ा बड़ा जो महल बना हुआ है ना, इसमें तिपरासा लोगों का भी एक पसीना है, खून है, बिना पैसे की मजदूरी के, इसको कहते हैं मजदूर।
उस जमाने में इस उस प्रथा को क्या बोलते हैं? टीतन प्रथा, बेगार खाटा, इस नाम से हम जानते हैं। थोड़ा सा इतिहास, थोड़ा सा हिस्ट्री आप पढ़ लीजिए। आपकी बाप दादाओं ने इस त्रिपुरा त्रिपुरा में तेरह सौ साल तक, साढ़े तेरह सौ साल तक राज किया हुआ है। एक सौ चौरासी किंग्स। आपको क्वालिटी एजुकेशन के बारे में याद नहीं आया? नहीं नहीं, आपको भी पता होना चाहिए ना। सिर्फ आप पच्चीस साल को ही जानते हैं। आपका उम्र क्या सिर्फ पच्चीस साल है? आपका उम्र लगभग पचास होने वाला है। तो पच्चीस साल पहले क्या होता था इस त्रिपुरा में, आपको थोड़ा सा भी मालूम होना चाहिए। आप जानते हैं, फिर भी आप झूठ बोल रहे हैं, लोगों को बेवकूफ बना रहे हैं आप। आपकी माता पिता ने राजतंत्र खत्म होने के बाद भी इस त्रिपुरा में शासन किया हुआ है, पॉलिटिक्स में भी रहा हुआ है, एमपी हुआ है, एमएलए हुआ है, मंत्री हुआ है। उसको भी सवाल पूछो, उस समय क्या हुआ था। अरे क्वालिटी एजुकेशन के बारे में आप क्या बोलते हो? उस जमाने में कितने स्कूल खुले थे ये तो बोलो। सीपीएम आने के बाद इस त्रिपुरा में लगभग चार हज़ार स्कूल खोला है, गांव में, शहर में, हमारी जो दूर इलाके हैं, त्रिपुरासा इलाके हैं, रिमोट एरिया में स्कूल खुला हुआ है।
আপনারা শুনতে পেলেন, আমি আর এক্সট্রা করে কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি এই ত্রিপুরাতে বিজেপির বারবারন্ত আর চলবে না। ত্রিপুরার মানুষ হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে, যেভাবে প্রতিটা দিকে বিজেপি ছেড়ে, ত্রিপুরা মথা পার্টি ছেড়ে সিপিআইএম এ যোগদান করছে, একটাই ইঙ্গিত পাওয়া যায়, আগলি বার বিজেপি সরকার নয়, আগলি বার ত্রিপুরাতে সিপিআইএম সরকার ফিরছে। এটা সাধারণ মানুষের ডাক। সাধারণ মানুষ বলছে আমরা সিপিআইএম চাই, সিপিআইএম চাই। যেখানে বিজেপি কর্মী বিজেপি কর্মীর দ্বারা আক্রান্ত হচ্ছে, যেখানে প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, যেখানে শিক্ষা ধুঁকছে, যেখানে সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে, বিজেপির নেতারা লুটে ফুটে খাচ্ছে, সাধারণ মানুষ কি কানা, দেখতে পায় না? সাধারণ মানুষ যোগ্য জবাব দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ত্রিপুরাতে আর বিজেপির দাদাগিরি চলবে না। ভিডিও ক্লিপটা আপনারা দেখবেন, যে ভিডিও ক্লিপ।
এখানে যারা আসছে সমস্ত বিশ্ববন্ধু সেনের বুথ প্রেসিডেন্টরা, বুথ প্রেসিডেন্ট যারা আছে তারা আসছে। বিপ্লব দাস, বিপ্লব যে গাড়িটা যেটা ছিল, যে মিউজিক সিস্টেম গাড়িটা, সে গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে। মিউজিক সিস্টেম তারা ছিনতাই করে সব ছিনতাই করে নিয়ে গেছে, ছিনতাই করে নিয়ে গেছে। এখানে যারা আসছে সমস্ত বিশ্ববন্ধু সেনের বুথ প্রেসিডেন্টরা, বুথ প্রেসিডেন্ট যারা আছে তারা আসছে। বিপ্লব দাস, বিপ্লব দাস এসে তারা মিলে এই, এই কাণ্ড করেছে সবাই মিলে।
কর্মফল ভুগতেই হবে। তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
আমাদের রোড ব্লক দেখলাম গতকালকে বিকালবেলা হঠাৎ করে আমরা এক বিএমএস এর মিছিল করছিলাম আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের। আইতে সময় হঠাৎ করে রাস্তার মাঝে আমরা মিছিল শেষ হওয়ার পরে যাইতে সময় মালগাড়িটি বক্স দিয়ে হঠাৎ করে ভাঙচুর করে মারধর করে ড্রাইভারের, তার জন্য আজকে আমরা বার্তা।
কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না।
সব লাঠি সব তারার কাছে আসলো, তারার কাছে সব লাঠি আমরা এখান থেকে লইছি, এখন আমরা মারার লিগে আইছি, এখান থেকে লাঠি লাঠি এখান থেকে লইছি আমরা।
পুরো স্ট্রাইক অলরেডি ধর্মনগর অনির্দিষ্টকালের লেগে স্ট্রাইক, যতক্ষণ অবধি তার বিচার শুরু না হবে ততক্ষণ অবধি চলবে না।